আবারও মুখোমুখি হচ্ছে সাকিব আল হাসান বনাম তামিম ইকবাল। মার্চে আসন্ন এশিয়ান লিজেন্ডস লিগে অংশ নিয়ে আবারও মাঠের ক্রিকেটে ফিরতে যাচ্ছেন সাকিব আল হাসান। সাবেকদের নিয়ে আয়োজিত এই লিগটিতে শেষ মুহূর্তে নাম লিখিয়েছেন আল হাসান। সাকিব এবারে লিজেন্ডস লিগে এশিয়ান স্টার্সের হয়ে খেলবেন, যদিও বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলতে চেয়েছিলেন সাকিব, তবে বাংলাদেশ টাইগার্সে একাধিক খেলোয়াড় থাকায় সুযোগ হয়ে ওঠেনি এই অলরাউন্ডারের। বলে রাখা ভালো, এই বাংলাদেশ টাইগার্সে আবার খেলছেন তামিম ইকবাল খান। সাকিব বনাম তামিমকে দেখা যাবে আগামী 12ই মার্চ, যেখানে সাকিবের এশিয়ান স্টার্স মুখোমুখি হবে তামিমের বাংলাদেশ টাইগার্সের। এশিয়ান লিজেন্ডস লিগ বলা চলে এশিয়ার সাবেক ক্রিকেটারদের নিয়ে আয়োজিত একটি টুর্নামেন্ট, যেখানে এবার 5টি দল অংশ নিতে যাচ্ছে। দলগুলো হলো Asian Stars, Sri Lankan Lions, Bangladesh Tigers, Afghanistan Pathans ও ইন্ডিয়ান রয়্যালস। সাকিব আল হাসানের এশিয়ান স্টার্সে কারা কারা রয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক দলটির কিছু উল্লেখযোগ্য খেলোয়াড়। দলটিতে সাকিব বাদে রয়েছে আরও এক বাংলাদেশি, তিনি হলেন অলোক কাপালি। এছাড়াও রয়েছে ইন্ডিয়ার কেদার যাদব, সৌরভ তিওয়ারি ও শেহবাজ নাদিম। শ্রীলঙ্কা থেকে রয়েছে দিলশান মুনাবিরা, সেকুকা প্রসন্ন, লাহিরু থিরমানে ও সেহান জয়সুরিয়া। আফগানিস্তান থেকে রয়েছে হামিদ হাসান। সেই সাথে বাংলাদেশের সাকিবের সংযোজনে এশিয়ান স্টার্স নিশ্চিতভাবে এখন একটি পরিপূর্ণ দল। অন্যদিকে বাংলা টাইগার্সের সকল খেলোয়াড়ই বাংলাদেশি। দেশের প্রথম সুপারস্টার আশরাফুল থেকে শুরু করে উল্লেখযোগ্য অনেক সাবেক বাংলাদেশি খেলোয়াড় রয়েছে। আছেন কিছুদিন আগে অবসর নেওয়া তামিম ইকবাল খানও। সাবেকদের খেলা হলেও সাকিব তামিমের এখনও যে ফিটনেস, তাতে জাতীয় দল মাতানোর ক্ষমতা রাখে এই দুজনই। তাই আসরটিতে এই দুই বাংলাদেশি তারকাদের উপর যে বাড়তি নজর থাকবে সবার, তার বলার অপেক্ষা রাখে না। এশিয়ান লিজেন্ডস লিগ আসরটি শুরু হতে যাচ্ছে আগামী মার্চের 10 তারিখ থেকে। ম্যাচগুলো শুরু হবে বিকেল 3টায় বা সন্ধ্যা 7:30টায়। টুর্নামেন্টটি ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 18ই মার্চ। এদিকে সাকিব বর্তমানে রয়েছে যুক্তরাজ্যে, সেখানে সারে ক্রিকেট ক্লাবের হয়ে অনুশীলন করবেন। এরপর হয়তো তৃতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে দেবেন। গেল কিছুদিন আগেই সাকিব ঢাকা প্রিমিয়ার লিগ DPL এ রূপগঞ্জের হয়ে নাম লিখিয়েছিলেন। পরে অবশ্য নিজের চুক্তি আপাতত স্থগিত রাখার অনুরোধ করেন সাকিব। সাকিবের অনুরোধের প্রতি সম্মান বজায় রেখে ক্লাব কর্তৃপক্ষ তা মেনে নিয়েছে।